বেরা মহোদয়, তাকে আসন গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। ধূর্ত হতে উৎসাহিত আলো, সেই তো আমার আলো। আমরা সামনের দিকে এগিয়ে যাব। প্রধান শ্রীমতী নমিতা দোলই মহোদয়কে। শুভাকাঙ্ক্ষী ব্যক্তিত্ব এই ক্রীড়াকে সুন্দরভাবে করার উপহার তুলে দিচ্ছেন অমৃতা দাস। উপস্থিত রয়েছেন এই এলাকার আরেকজন এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব, সমাজসেবী, আমাদের একটু মিস্টেক হয়ে গেছে।
আর এই প্রতিযোগিতায় আগত প্রতিযোগী প্রতিযোগিনী এবং উপস্থিত আমাদের যে বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন, মঞ্চে আসীন আমাদের ময়নাদি গ্রাম পঞ্চায়েতের শ্রদ্ধেয়া প্রধান নমিতাদি এবং আছেন আমাদের মধ্যে বুদ্ধদেব পড়া মহোদয়, আর আছেন আমাদের মধ্যে অনাথ বন্ধু দাস মহোদয় পঞ্চায়েত সদস্য, এখানে দেশ কালীমাতা মন্দির কমিটির তিনি সম্পাদকও বটেন। আর এছাড়া আমাদের মধ্যে যারা পরবর্তীকালে বিভিন্ন বিশিষ্টজন উপস্থিত হবেন, আমাদের ময়না চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয় বিষ্ণু সিং মাহাতো, আরও আমরা সূত্র মারফত যেটা খবর পেয়েছি যে কিছু সময়ের মধ্যেই আমাদের মধ্যে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার শ্রদ্ধেয় ডিএম সাহেবও আমাদের এই অঞ্চল ক্রীড়ায় অংশগ্রহণ করবেন। আমরা খুব আনন্দিত ও গর্বিত যে আমাদের এই ক্ষুদ্র যে আঞ্চলিক ক্রীড়াতে আমরা এত গুণীজনের যে এখানে উপস্থিতি লক্ষ্য করছি এবং পূর্ববর্তী সময়েও আমরা এগুলো লক্ষ্য করে এসেছি, কিন্তু বর্তমান বছরে এটা যেন একটু অন্য মাত্রা যোগ করেছে। আর আমাদের যে অঞ্চল ক্রীড়াতে সরকারি বরাদ্দ যদিও আমাদের প্রয়োজন প্রয়োজনের তুলনায় হয়তো কিছুটা কম, কিন্তু শিক্ষকদের সহযোগিতা এবং এই আন্তরিকতাকে আমরা পাথেয় করে ভবিষ্যতেও আমরা যাতে আমাদের এই যে বার্ষিক অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতাটা সুসাফল্যমণ্ডিত করতে পারি, এই আশা আকাঙ্ক্ষা রাখছি। আর আমাদের যে অঞ্চল ক্রীড়ায় যে আমাদের সাফল্য চক্র পর্যায়ে যেন আমরা একটা উল্লেখযোগ্য স্থান দখল করতে পারি, চক্র থেকে জেলা মহকুমা আমাদের অঞ্চল যেন আমাদের একটা গর্বের জায়গা, মানে পূর্বের যে গর্বের জায়গা সেটা ধরে রাখতে পারে, সেটাও কিন্তু আমরা আজকের এই আপনাদের মারফত আমাদের আমার ময়না নিউজ চ্যানেলের যে প্রতিনিধি সুমনবাবু এবং আমাদের যে ময়না চ্যানেলের যে প্রতিনিধি আছেন সুজিত দা, ওনাদের তরফে আমাদের অঞ্চল ক্রীড়া কমিটির তরফ থেকে আমি সম্পাদক অনুপ মাইতি এবং আমার সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের অঞ্চল ক্রীড়া কমিটির উপদেষ্টা হিসাবে পাটনা এক নম্বর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুবীর কুমার বেরা মহোদয়। আমরা আমাদের তরফ থেকে এই বার্তা প্রেরণ করছি এবং ভবিষ্যতে আপনারাও আমাদের পাশে থাকবেন এবং আমাদের সরকারিভাবে বা যারা আছেন বিভিন্ন যে অভিভাবক প্রতিনিধি, এলাকাবাসী সকলের সার্বিক সহযোগিতায় আমাদের যে এই যে বার্ষিক অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা সাফল্যমণ্ডিত হবে এবং সুসম্পন্ন হবে, এটাই আমরা কামনা রাখছি। আমার নাম অনুপ মাইতি, আমি ময়না দুই অঞ্চল ক্রীড়া কমিটির বর্তমান বর্ষের সম্পাদক।
আজ হচ্ছে কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ, ময়না টু আন্তঃ আঞ্চলিক প্রাথমিক বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের আজকে বার্ষিক আঞ্চলিক ক্রীড়া প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় ময়না টু এর এগারোটি প্রাথমিক বিদ্যালয় ও তিনটি শিশু শিক্ষা কেন্দ্র, মোট চোদ্দোটি বিদ্যালয়ের আজকে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে ডাঙ্গিসাই প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। তো আমরা প্রতি বছরের মতো এবছরও না উৎসবের আকারে এই ক্রীড়া প্রতিযোগিতা করে থাকি, এবছরও তার চলছে সেভাবেই। তো আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন ময়না দুই অঞ্চলের প্রধান সাহেব ম্যাডাম নমিতা দোলাই, উপস্থিত আছেন বুদ্ধদেব পড়া উপপ্রধান, আরও বিভিন্ন বিশিষ্ট অতিথিবৃন্দ। কিছুক্ষণের মধ্যেই আমাদের এইখানে উপস্থিত হবেন এসআই সাহেব, এবং আমরা বিশিষ্ট সূত্রে জানতে পেরেছি যে আজকে এখানে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার ডিএম সাহেবও আসবেন কিছুক্ষণের মধ্যে। তো এখানে শুধু আজকে ময়না টুয়ের যে খেলা হচ্ছে তা নয়, আজকে সারা ময়নার সাতটি অঞ্চলের অঞ্চল খেলাও প্রতিটি জিপিতে অনুষ্ঠিত হচ্ছে। এই অঞ্চল খেলা থেকে যে সমস্ত প্রতিযোগীরা সফল হবে, অর্থাৎ প্রথম হবে, তারা আগামী তেইশে ডিসেম্বর রামচন্দ্রপুর রাইসুদ্দিন হাই স্কুল মাঠে সার্কেল খেলায় অংশগ্রহণ করবে। এবং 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 এই সার্কেল খেলা থেকে যে সমস্ত প্রতিযোগীরা সফল হবে, অর্থাৎ প্রথম হবে, আগামী ছাব্বিশ তারিখ রাখাল মেমোরিয়াল ফুটবল গ্রাউন্ডে আমাদের যে মহকুমা খেলা হবে সেখানে তারা যোগদান করবে। এবং এই যে মহকুমা খেলার যে প্রথম ও দ্বিতীয় স্থান যারা অধিকার করবে, আগামী পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পাঁশকুড়া বনমালী কলেজে আমাদের জেলা খেলাও অনুষ্ঠিত হবে। তো আমরা আপনাদের মাধ্যমে সমস্ত অভিভাবক এবং ছাত্রছাত্রী সবাইকেই আগাম শুভেচ্ছা জানাচ্ছি, এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতায় অকৃতকার্য হবে তাদের উদ্দেশ্যে আমাদের বার্তা যে একদিন নিশ্চয়ই সফলতা আসবে, তোমরা কেউ ভেঙে ভেঙে পড়বে না। আর পড়াশোনার সঙ্গে যে খেলাধুলাটা একটা অতি প্রয়োজনীয়, তো সেটা আমরা ছাত্রছাত্রীদের কিছুটা হলেও বোঝাতে পেরেছি এবং তারাও আনন্দের সঙ্গে এই খেলাগুলোতে প্রত্যেক বছর অংশগ্রহণ করে এবং এবছরও তারা সেভাবেই অংশগ্রহণ করছে। আমার নাম সুবীর বেরা, আমি এই ময়না টু অঞ্চলের পাটনা ওয়ান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এই সেই সঙ্গে সার্কেল লেভেল যে অবজারভার, আমি তার প্রতিনিধি এবং ময়না সার্কেল কনভেনার।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।